নদীর একুল ভাঙে ওকুল গড়ে, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলার। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে বানিয়েছি আমি, মানুষকে দুইটি জিনিস দ্বারা পরীক্ষা নেব। এক নাম্বার হলো ফাআকরামা, দুই নাম্বার হলো ওয়া নাআমা। আল্লাহ বলেন আমি এই দুইটা জিনিস দ্বারা মানুষকে পরীক্ষা নেব। অথচ দেখেন মানুষকে যখন আল্লাহ রব্বুল আলামিন যখন সম্পদ দান করেন, আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষকে যখন সম্পদ দান করেন, ইজ্জত দান করেন, সম্পদের কথাটাই যখন বলি তখন মানুষ কতটা বোকা, মানুষ কতটা বোকা। মানুষ তখন ডেকে বলে আমার ভালো আমলের কারণেই আল্লাহ তাআলা আমাকে এত অর্থ সম্পদ দান করেছে। কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলেন ফাআম্মাল ইনসানু ইযা মাবতালা, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তো মানুষকে পরীক্ষা নিব। এক নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পদ দান করবেন। যদি এই সম্পদটাই যদি ভালোবাসার মাপকাঠি হইতো তাহলে পারে কারুনের দিকে তাকায় দেখেন, কারুনের এত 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 সম্পদ আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। এই সম্পদের কারণে সব চাইতে প্রিয়তম আল্লাহ তাআলার কাছে হইতেন কারুন। কিন্তু আল্লাহর কাছে কিন্তু কারুন কিন্তু প্রিয়তম ব্যক্তি নয়। কেন নয়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন, যাও রে মুসা, কারুনের কাছ থেকে নিয়ে সম্পদের জাকাত নিয়ে আসো। এত সম্পদ আল্লাহ তাআলা কারুনকে দান করেছেন। কারুন তখন চক্রান্ত করলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাকড়াও করার জন্য, তার নামে অপবাদ দেওয়ার জন্য। একজন মহিলাকে লেলিয়ে দিলেন, তার নামে বলবে যে তুমি গিয়ে বলবা মুসা আমার সাথে জেনা করেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলো থেকে সম্পূর্ণরূপে পবিত্র ছিলেন। একটু মনোযোগ চাই ভাইরা আমার, বন্ধুরা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এখন যেহেতু এই কারুন একটা পয়গম্বরের সাথে যেহেতু বেয়াদবি করেছে, আর তো মেনে নেওয়া যায় না। আল্লাহ তাআলার হুকুমে কারুন তার সম্পদ সহ সব কিছু জমিনের নিচে তলিয়ে গেলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, এই যে তলিয়ে যাচ্ছেন এটা শুধুমাত্র একদিনের জন্য নয়, কিয়ামত পর্যন্ত কারুন তার সম্পদ নিয়ে ডুবতে থাকবে।
এই জন্যই তো কবি বলেন, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলার। কারণ কিন্তু দুনিয়ার মধ্যে অনেক বড় একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন, কিন্তু আল্লাহ তাআলার সাথে নাফরমানি করার কারণে আল্লাহ তাআলা তাকে কিন্তু কি করে দিলেন? আযাব এবং গজবের মধ্যে শেষ করে দিলেন। কারুনের বন্ধুরা ছিল, আল্লাহ রব্বুল আলামিন যখন কারুনকে এত সম্পদ দান করলেন, কারুনের বন্ধুরা বলতো, আল্লাহ কারুনকে কত মহাব্বত করে, কত ভালোবাসে, এই যে দেখো না কারুনকে কি পরিমাণ অর্থ সম্পদ দান করেছেন। যখন কারুনের এই অবস্থাটা ঘটে গেল, তখন ওই বন্ধুরা বলেছিল, হায় আল্লাহ, ওগো রব্বে কারিম, ওগো আমার মালিক, আপনি কারুনকে না, কারুনকে না, আপনি সব চাইতে বেশি মহব্বত করেছেন আমাদেরকে। কেন মহব্বত করেছেন জানেন? আল্লাহ কারুনকে সম্পদ দিয়ে পরীক্ষা নিয়েছেন, কারুন তো পরীক্ষায় ফেল করেছে, সুতরাং তাকে আপনি ধ্বংস করে দিয়েছেন। কিন্তু আমাদেরকে অধিক সম্পদ দেন নাই, আমরা কিন্তু অধিক সম্পদের মালিকও হই নাই, এই কারণে আমরা পরীক্ষার মধ্যেও যাই নাই, আমরা বেঁচে গেলাম। এই কালা।